বিজয়নগরের ছতরপুরে লাল শাপলার বিলে পর্যটকদের ভিড়। ভোরের আলোয় লাল শাপলার অপার সৌন্দর্য উপভোগ করতে ছুটে আসছেন শত শত মানুষ। ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর উপজেলার ছতরপুরের লাল শাপলার বিল এখন পর্যটকদের কাছে এক অনন্য আকর্ষণে পরিণত হয়েছে। প্রতিদিনই ভিড় জমছে দূর দূরান্ত থেকে আসা দর্শনার্থীদের। ভোরের আলো ফোটার সঙ্গে সঙ্গে বিলে ফুটে থাকা লাল শাপলা যেন জলের বুকে লাল কার্পেট বিছিয়ে দেয়। হালকা বাতাসে দুলতে থাকা শাপলাগুলো উপভোগ করতে দর্শনার্থীরা মুগ্ধ হচ্ছেন। কেউ মোবাইলে ছবি তুলছেন, কেউ বা পরিবার বন্ধুদের সঙ্গে প্রকৃতির এই সুন্দর দৃশ্য উপভোগ করছেন। স্থানীয়দের সঙ্গে কথা বলে জানা যায়, আগে এখানে মানুষ আসতেন মূলত মাছ ধরার জন্য, কিন্তু এখন ভোরবেলা থেকেই পর্যটকেরা উপস্থিত থাকেন। বিলের আশপাশের হালকা কিছু দোকানপাটও বসেছে, যা দর্শনার্থীদের সুবিধার জন্য। ছতরপুরবাসীর আশা, সরকার বা স্থানীয় প্রশাসনের উদ্যোগে এই বিলকে আরও সুন্দরভাবে সংরক্ষণ ও উন্নয়ন করা হলে এটি দেশের অন্যতম দর্শনীয় পর্যটক কেন্দ্র হিসাবে পরিচিত পেতে পারে। তানভীর ভুইয়ার ভিডিও তথ্যচিত্রে আরও থাকছে।
আমি ব্রাহ্মণবাড়িয়া সদর থেকে এসেছি। এখানে বন্ধুর বাসা আছে, তো বন্ধু অনেকদিন ধরে বলতেছে যে আমাদের এদিকে আয়, অনেক সুন্দর একটা বদ্ধ বিল আছে। তো ওই দিকটা তেমন নাই সদরের ওইদিকে, তো ভাবলাম যাই ওইদিকে একটু ঘোরাঘুরি করে আসি বন্ধুর বাড়ি ওইদিকে। তো এসে এত সুন্দর একটা পরিবেশ দিকে আসলে মুগ্ধ হয়ে গেছি, কারণ আমি ভাবি নাই এত সুন্দর একটা বিল বন্ধু আমার জন্য রেখে দিয়েছে যে ঘুরতে আসার জন্য। তো অনেক হ্যাপি।
বললাম আমার এলাকাতে আমি যদি একটু বিনোদন না পাই আর বিনোদন যদি না দিতে পারি, আমি তো দর্শককে কিছু দিতেও চাই, নিজেও উপভোগ করতে চাই। এই জন্য এই শাপলা, লাল শাপলার ঝিলে প্রতিদিন সকালে আসার চেষ্টা করি। তো মাঝে মধ্যে আইসা দেখি অনেকগুলা ফুল ফুটে থাকে, আবার যখন দশটা এগারোটার দিকে আসি তখন চাই দেখি অনেকে মানে পূজা বাইন্দা বাইন্দা নেওয়া যায়, তখন তো বিলের এই যে সৌন্দর্যটা নষ্ট হয়ে যায়। তো আমরা চাই এই প্রকৃতিটা যেন সবসময় এখানে থাকে আর এই সুন্দর ভিউটা যেন সবাই উপভোগ করতে পারে। আমরা নষ্ট না করি, আমরা এটাতে সযত্নে একটা দুইটা নিতে পারি, যেহেতু আসবো আমরা নিব, এটাই স্বাভাবিক, দুই একটা নিতে পারি। কিন্তু দেখা যাচ্ছে একজনে অনেকগুলো যদি একসাথে ছিঁড়া নেই তাহলে বিলটা নষ্ট হয়ে গেল। তো এই সুন্দর ভিউটা যেন সবসময় থাকে সবার কাছে এই প্রত্যাশাই করব। সবাই আসবেন, দেখবেন, অনেক সুন্দর বিল। মাঝখানে কিন্তু আমাদের ইজল গাছ আছে প্রায় পাঁচ ছয়টা, অনেক সুন্দর। ওইখানে ভিতরে গেলে অনেক সুন্দর ভিউ আসে। আমি গত বছর একটা গান গাইছিলাম ওইটা ওই গাছে বসে, অনেক মানুষে দেখছে। তো আমি চাই আপনারা আসেন, এখানের যে পরিস মানে পরিবেশটা এটা দেখতে পারবেন, অনেক সুন্দর ভিউ আছে এখানে। আসলে আসলে বলে বোঝানো যাবে না যদি চোখে না দেখেন।